ঠিক এই মুহূর্তে বাংলাদেশ সফর করছেন যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, যার নেতৃত্বে আছেন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টের আন্ডার সেক্রেটারি ব্র্যান্ট নেইম্যান এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক assistant secretary Donald Lu. Donald Lu গত 10ই সেপ্টেম্বর থেকে এই অঞ্চল সফর করছেন। ভারতে তিনি ছিলেন এবং এরপর ভারত থেকে আজ বিকেলে বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আগামীকাল বিকেল নাগাদ সফরে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মিটিং করবেন। এর মধ্যে রয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, অর্থনীতির বিষয়ক উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রশ্ন হচ্ছে, এই সফরের মধ্য দিয়ে আসলে কি অর্জন, বাংলাদেশের কি অর্জন এবং যুক্তরাষ্ট্রের কি অর্জন? আমি যতটুকু আন্ডারস্ট্যান্ডিং, যতটুকু বুঝতে পেরেছি, এই সফরের মধ্য দিয়ে আসলে পাঁচটি বিষয় অর্জন করতে চায়, পাঁচটি লক্ষ্য অর্জন করতে চায় দুই পক্ষ, বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের দিক থেকে বাংলাদেশের তরফে চাওয়া হচ্ছে যে গত কয়েক বছর ধরে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে এক ধরনের টানাপোড়েন চলছিল রাজনৈতিক এবং দ্বিপাক্ষিক বিষয়ে, যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল এবং বাংলাদেশের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের টানাপোড়েন শুরু হয়েছিল। যুক্তরাষ্ট্র চাচ্ছিল যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, সুষ্ঠু নির্বাচন হোক এবং মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারে সেই ধরনের পরিবেশ তৈরি হোক, সেটাই ছিল যুক্তরাষ্ট্রের মূল দাবি। কিন্তু এই নিয়ে বাংলাদেশের সঙ্গে তাদের বেশ টানাপোড়েন শুরু হয়। একেবারে র্যাবের উপর স্যাংশন দেয়, তারপর যারা সুষ্ঠু নির্বাচনের পথে বাধা হবে তাদের উপর স্যাংশন দেয়। এবং ডোনাল্ড লু কিন্তু এখন পর্যন্ত 2023 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত আজকের এই সফর নিয়ে চারবার চলে এসেছেন। 2023 সালের শুরুর দিকে এসেছিলেন জানুয়ারিতে এবং তারপর 2023 সালের শেষের দিকে অর্থাৎ নির্বাচনের 2-3 মাস আগে এসেছিলেন কিভাবে একটি অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ রূপরেখা তৈরি করা যায় সেই লক্ষ্যে। কিন্তু শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হয়ে ফিরে গিয়েছেন এবং বাংলাদেশে আরও একটি ভোটারবিহীন নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এবং সেই সরকার যখন হয়ে গেল, কোনো ধরনের ঘাত প্রতিঘাত শান্তিপূর্ণ উপায়ে হয়ে গেল সহিংসতা ছাড়া, তখন আবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিন্তু ডোনাল্ড লু এসেছিলেন গত মে মাসে এই সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আসলে কীভাবে উন্নয়ন করা যায়, কিন্তু সেগুলো খুব বেশি দূর এগোয়নি। কিন্তু হঠাৎ করে যেটি হয়ে গেল 5ই আগস্টে, যে পট পরিবর্তন হলো, স্বৈরাচারী পতন হলো এবং শেখ হাসিনা ইন্ডিয়াতে পালিয়ে গেল এবং সেখানে অবস্থান করছেন।
এই পরিপ্রেক্ষিতে আসলে বাংলাদেশের সঙ্গে এখন দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের সুযোগ এসেছে এবং বাংলাদেশ যেহেতু অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে ইনফ্লেশনের কারণে, সেগুলো কীভাবে কাটিয়ে ওঠা যায়, ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের বহুদিনের পুরনো বন্ধু এবং ঘনিষ্ঠ বন্ধু, তাকে নিয়ে কীভাবে বাংলাদেশ আরও উত্তরোত্তর উন্নতি করতে পারে সেই বিষয়গুলো নিয়ে আসলে আলাপ আলোচনা করবেন। সেই কারণে অর্থায়ন বিষয়ক, আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান তিনি বাংলাদেশে এসেছেন ৬ সদস্যের প্রতিনিধিদের নিয়ে। তাদের নিয়ে বাংলাদেশের এই অর্থনীতিকে আরও কীভাবে চাঙ্গা করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করবেন। এটি হচ্ছে একটি দিক। কিন্তু এই যে যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের সঙ্গে টানাপোড়েনগুলো কাটিয়ে উঠবেন, তাহলে তাদের কি চাওয়া, তারা কি কি কারণে আসলে কাটিয়ে উঠতে চায়? কারণ তাদের চাওয়া হচ্ছে এই অঞ্চলে তাদের যে কর্তৃত্ববাদ আছে সেগুলো প্রতিষ্ঠা করা। এবং আরেকটি বিষয় যে তিক্ততা কমিয়ে আনার ব্যাপারে, যে বাংলাদেশের সঙ্গে যেমন তাদের বাংলাদেশের সঙ্গে যে টানাপোড়েনটা তারা মিটিগেট করতে চায়, একই সঙ্গে এই ৫ই আগস্টের পরে ভারতের সঙ্গে এক ধরনের টানাপোড়েন কিন্তু শুরু হয়েছে। রাজনৈতিকভাবে টানাপোড়েনটা শুরু হয়েছে এবং কূটনৈতিকভাবেও সেই টানাপোড়েন শুরু হয়েছে। কারণ ভারতের সবচেয়ে ভালো বন্ধু ছিল শেখ হাসিনা এবং সে এখান থেকে উৎখাত হয়েছে। গত ১৫ বছর ধরে টানা একটা সোনালী অধ্যায় ছিল, দুই দেশই মনে করে থাকে। সেই জায়গায় এখন ভারতের খুব বাংলাদেশের ব্যাপারে খুব বাজে দিন যাচ্ছে, সেটি তো আসলে খুব দিবালোকের মতো স্পষ্ট। এখন শেখ হাসিনাকে কীভাবে ফিরিয়ে আনা যায় সেই আলাপ আলোচনা, সেই আওয়াজ কিন্তু বাংলাদেশে খুব জোরে সোরে উঠছে। ভারতের বন্ধু শেখ হাসিনাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ফেরত চাইবে, তারা ফেরত দেবে কি দেবে না, সেই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা দুই দেশের জন্যই খুব এক ধরনের অস্বস্তিকর। এবং এই অস্বস্তির কারণে আসলে আঞ্চলিক নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত হয় কিনা সেটি হচ্ছে মূল যুক্তরাষ্ট্রের আশঙ্কার জায়গা। সেই কারণে যুক্তরাষ্ট্র চায় যে এই দুই দেশের সম্পর্ক যাতে মিটিগেট হোক। এক হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, আবার বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক যাতে মিটিগেট হোক। তৃতীয়ত হচ্ছে যুক্তরাষ্ট্রের কিছু চাওয়া ছিল বহু বছর ধরে যে বাংলাদেশ যেন জিসোমিয়া এবং আকসা চুক্তিতে স্বাক্ষর করে। আকসা এবং জিসোমিয়া চুক্তিটি কি? আকসা হচ্ছে যে দুটি আসলে প্রতিরক্ষা বিষয়ক চুক্তি, যে মার্কিন বাহিনী খাদ্য, জ্বালানি, গোলাবারুদ সরঞ্জামাদি দিয়ে এইসব বিষয় বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে করে থাকে। আরেকটি হচ্ছে জিসোমিয়া হচ্ছে যে গোয়েন্দা তথ্যের বিনিময়, আসলে দুই দেশের গোয়েন্দা তথ্যের বিনিময় হবে সেই বিষয়গুলো তারা চাচ্ছিল এটি হোক, সেটি বহু বছর ধরে চাচ্ছিল, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কোনো ধরনের সাড়া দেওয়া হচ্ছিল না। গত নির্বাচনের আগেও এই আওয়াজটি উঠেছিল, কিন্তু হয়নি। আর চতুর্থত হচ্ছে যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে যে এক ধরনের অবস্থান বাংলাদেশের, যে আসলে তারা সেখানে সেই জায়গায় যোগ দেবে কিনা। বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের চাওয়া ছিল যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে যোগ দিক বাংলাদেশ, সেটি বাংলাদেশ করেনি। এবং একই সঙ্গে এই অঞ্চলে তাদের কর্তৃত্ববাদের জন্য যে একটি সামরিক জোট আছে কোয়াড, সেই জোটে যাতে যোগ দেয় সেটিও চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু তাতেও বাংলাদেশ সায় দেয়নি। এখন যেহেতু ইউনূস সরকার যুক্তরাষ্ট্রের খুব ভালো বন্ধু, সেই জায়গায় যুক্তরাষ্ট্রের চাওয়া থাকতে পারে যে তারা যেন এই বিষয়গুলো জিসোমিয়া, আকসা এবং ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি কিংবা কোয়াডে যেন বাংলাদেশ যোগ দেয় এটি, এবং তারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করবে। আরেকটি যে বিষয়টি, ৫ নম্বর যে বিষয়টি আলোচনায় আসতে পারে সেটা হচ্ছে সেন্ট মার্টিন নিয়ে। সেন্ট মার্টিন নিয়ে আসলে আলাপ আলোচনা হতে পারে। এই সেন্ট মার্টিন নিয়ে যেই ধরনের গুজব নানা সময়ে ছড়িয়েছে রাজনৈতিক শিবিরগুলো ক্ষমতা দখলকে কেন্দ্র করে, এখন সেগুলো আসলে একটা অবসান হতে পারে যে যুক্তরাষ্ট্র আসলেই এই সেন্ট মার্টিনকে কেন্দ্র করে কোনো ধরনের চিন্তা ভাবনা করছে কিনা যে এই জায়গায় একটা ঘাঁটি করবে। কারণ আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বরাবরই কিন্তু এই অভিযোগটি করা হয়ে থাকে যে যেহেতু সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রকে দেওয়া হয়নি বা তারা দিতে পারেনি, সেই কারণে তারা ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে, এই অভিযোগটি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এইগুলো আসলে এগুলোর সত্যতা কতটুকু? এর আগে কিন্তু যুক্তরাষ্ট্র এটি অস্বীকার করেছে যে সেন্ট মার্টিন নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা হয়নি। তাহলে এখন এই বিষয়গুলো আসলে ক্ল্যারিফাই হতে পারে। আবার অনেকেই বলছেন যে সেন্ট মার্টিনের যে জিওলোকেশন, সেই জায়গায় আসলে একটি ঘাঁটি নির্মাণের জন্য উপযুক্ত জায়গা না। বাংলাদেশের কক্সবাজার থেকে ১৪ কিলোমিটার, আবার মিয়ানমার থেকে ৮ কিলোমিটার মাত্র। মিয়ানমার থেকে স্থলভাগ থেকে যদি ফায়ার করা হয়, গুলি করা হয়, সরাসরি সেন্ট মার্টিনে চলে আসে। এবং কিছুদিন আগে মিয়ানমারে যখন অভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছিল বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে, তাদের জাতিগত গোষ্ঠীগুলোর সঙ্গে, তখন কিন্তু তাদের ফায়ার সেন্ট মার্টিনে চলে এসেছিল এবং কয়েক মাসের জন্য বন্ধ ছিল। এবং তখন একটা আওয়াজ উঠছিল যে আসলে কি হচ্ছে না হচ্ছে। তো মূলত এই ৫টি বিষয়ে আগামীকাল যে বৈঠকগুলো হবে, আলাপ আলোচনা হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যে মিটিং, এই বিষয়গুলো আসলে আলোচনা আসতে পারে। আরেকবার একটু মনে করিয়ে দিতে চাই যে আগামীকাল সকাল ৯টায় পদ্মায় পররাষ্ট্র উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হবে এবং বৈঠকে বাংলাদেশের অর্থনীতিকে আরও কীভাবে এগিয়ে নেওয়া যায়, এছাড়া যুক্তরাষ্ট্রের স্বার্থের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আলোচনার পর আসলে তারা যখন ব্রিফিং করবেন কী কী বিষয় নিয়ে আলোচনা হলো, সে তখন জানা যাবে আলটিমেটলি আসলে কী নিয়ে কথা হলো, কেন এসেছিল, চাওয়া পাওয়া কার কতটুকু অর্জন হলো। এতক্ষণ আসলে আমি যা বললাম আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর নির্ভর করবে, যতদূর আমি বুঝতে পারছি তার উপর।